আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কি নাম আপনার?
আমার নাম বেল্লাল।
বেল্লাল।
জি।
কোথা থেকে আসতেছেন?
বন্যা বেড্ড।
কি করেন আপনি?
আমি তো বেন ঠিক হয়েছে আজকে 3 বছর।
ও চলে চলেন কেমনে?
বনি তো আমার নাম হয়েছে রহিম। আল্লাহ চালাইতে শুন, সম্পদ আছে, নাইট সুপারির অভাব নেই।
ও কেন
জি, আল্লাহ দিলে সম্পদের অভাব নেই, সম্পদ আছে। এখানে 40 ডিসেম্বর 1 কোটি 1 কোটি 20 লাখ টাকা বেচতেছে।
ক্যাপ খান তো সেই হয়েছে। হ্যাঁ, বৃষ্টিতে আমার মাথায় বৃষ্টি লাগবে, ক্যাপ খান দিবেন নি?
হ্যাঁ, আপনার আছে ইয়া,
কি
আপনার মুন্ডে চাল, আপনার আছে এটার কি নাম তো বুঝে গেছি, হেলমেট আছে,
হেলমেট? হেলমেট কি আর সবসময় পরা যায়নি? ক্যাপটা খুব পছন্দ হয়েছে, দিবেন নি ক্যাপ?
তো লাগলে লই যান, অসুবিধা নেই, লই যান।
লই যেতেন নি? কত দাম এটার, কত দিয়ে কিনছেন?
আমি তো কিনছি 100 টাকা দিয়ে।
100 টাকা দিয়ে কিনছেন?
জি, পয়সা বেশি না, ক্যাবটা সুন্দর হয়েছে,
হ্যাঁ, সেই ক্যাপ হয়েছে, একদম পুরো হিপ হপ ক্যাপ।
মানাইছে মানাইছে, মা গো আমারও মানাইছে।
মানাইছেন না নি? ও, আপনারও মানাইছে, আমারও মানাইব। তা নিতেন নি?
তো লই যান,
ও
নিয়ে যান, অসুবিধা নেই।
লই যেতাম কেন?
আপনি হুন্ডে চালালেন না, আপনার হেলমেট মাথায় দিবেন, তো আর হেলমেটের দরকার নেই।
না,
তো আপনার পছন্দ হলে লই যান।
আচ্ছা ঠিক আছে, লই যাই।
আমি একটা নিব,
আরেকটা ঠিক আছে, আপনার একটা কিনে লইেন, ঠিক আছে নি?
একটা কিনে নিন,
হুম,
নিয়ে যান, অসুবিধা নেই, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে। তো কমে যাবেন না?
আমি বাড়ি দিয়ে যেতেছি, বাড়ি যেতে দক্ষিণ কাটাবাগ
যান। ও ঠিক আছে, ঠিক আছে, যান।
মহিলা মানুষের লগে বাড়ি। আচ্ছা আসি।
তো আপনি ভিজে যাইতেন না, মাথায় পানি উঠতেন না?
বৃষ্টি বৃষ্টি না বৃষ্টি হয় আমাদের না হইতে হয়।
<laughs> শুনেন শুনেন মেয়ে, তাহলে তো আপনি কতদিন থেকে অসুস্থ? অনেক দিন থেকে কেন?
আর 3 বছর বেনিষ্ট হয়েছে হঠাৎ, হঠাৎ বেনিষ্ট হয়েছে হঠাৎ।
<laughs> এখানে দাঁড়ান, গাড়ি যাবে, গাড়ি যাবে। হঠাৎ বেশি। আচ্ছা খাড়ান খাড়ান, তাহলে এই যে আমারে দিয়ে দিলেন ক্যাপটা।
নিয়ে যান, সমস্যা নাই।
<laughs>
এবং 100 টাকা বাড়ি এটা 101 টাকা হইল।
আচ্ছা ঠিক আছে, আমি কিনছি আপনার কাছ থেকে।
ওই কি দাম দিয়ে আমাদের আমার মাথাতে লাগাচ্ছি,
টেয়া দিয়ে কিনছুম, সমস্যা কি?
নিয়ে যান, আমি দরকার লই নেবো।
আচ্ছা ওগুলো লয়ে আপনি নেন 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 নেন, ক্যাফেটা কিনলাম আর কি।
100 টাকা কিনে দেন তো গাবে কি দাম কি 100 টাকা?
কত টাকা?
ইয়ে আমি লইছি 100 টাকা।
আর একটা দিয়ে আপনি পান সুপারি খাইয়েন।
ফান সুপারি আমি মুখে মুখে লই না, ফান সুপারি খাই না, এই খাই চা নাস্তা।
ও আচ্ছা
আচ্ছা আসি ভাই, দোয়া করে দিও।
আচ্ছা ঠিক আছে।
আমার বাড়িতে মধ্যে 38 তলা বিল্ডিং করতে আছে,
ও 38 তলা নি?
খাইতে বন্যা ভালো শুকিয়ে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি করেন, আল্লাহ ভরসা।
দোয়া করি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার বাপ দাদার জায়গা 3 ইউনিট 3টা,
আরে বাপরে, ঠিক আছে তাহলে আপনার কাছে অনেক সম্পদ আছে, যাক আল্লাহ দিছে আপনারে।
ওই তো আল্লাহ দিলে সম্পদের অভাব নেই।
ঠিক আছে
আমার বাপ সাধারণ হাত ভাই এক বাইয়ে আমার বাপ নিয়ে যান।
নেন, সমস্যা নাই, যান যান যান।
আর না ভাই, ভাই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আয়োগ গেল না, আয় টাকা দিয়ে গেল।
না না যান যান, না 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 না, আমি কিনে নিব, ঠিক আছে। আচ্ছা আপনি আরেকটা লই লইন, এটা আপনার দুইটা লাগে আপনার, এটা ভিজে গেলে কিনবেন, ভিজে গেলে আরেকটা কিনেন, ভিজে গেলে কিনেন।
আচ্ছা আটশো বাইশ আছে, 822 আছে।
আচ্ছা নিয়েন আরেকটা কিনেন আপনি, তিনটা ভিজে গেলে কিনবেন। রাস্তা রাস্তায় যান না, রাস্তা রাস্তা হাঁটতে তো হাঁটতে সমস্যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।